বাবা
কত দূরে
দেখে যাও, দেখা দেখা দেখা, তুমি তুমি পিছনে থাকো আম্মু, পড়ে যাবো পড়ে যাবো ভাইয়া পড়ে যাবো। তুমি আগে যাও তাহলে, তুমি আগে যাও। আচ্ছা তোমার ভাই তোমার আপু আগে যাক, যাও আগে যাও। হ্যাঁ বাবা আই.
এই দিকটা ধরেছে
না এটা তোমার তো থাক না, তোমার তো কাছে থাক না। ওইদিকে পানি আছে
না, পানি
আব্বু, পানির দিকে যাবো না। হ্যাঁ
না, না, পানি
আচ্ছা, মাছ মাছ ধরতেছে এখানে, মাশাআল্লাহ। ব্যথা পাবা, ব্যথা পাবা।
আর ধান তুলতে পারবো না, ধান
এই ধান থাক, ধান থাক আম্মু, ধান থাক, আমি নিব না।
হ্যাঁ এখানে থাক।
এখানে কই যাবা?
এখন একটু শাপলা তুলতে দে।
সালাম আলাইকুম। মাছ পাওয়া যায়? লাউ খেয়ে রাধে রাধে ওদিকে যাও না, পড়ে যাবো পড়ে যাবা মা, পড়ে যাবা। রাধে তোমাকে বলতেছি মা যাও না ওদিকে। না না আম্মু, শাপলা, এটা শাপলা না তো, এটা হচ্ছে কি তোমার কচুরি পানা আম্মু, এটা না। আমি দিব তোমার, আমি তোমাকে দিব, আমি দিব। তুমি তুমি ধানটা নিয়ে এসো, ধানটা নিয়ে এসো, আমি চলে যাবো এখন।
চলতেছে ওদিকে, চলে যাবাই।
হ্যাঁ আব্দুল্লাহ কি করবো এখন?
ধান তোমার আমি।
যাবো না? ওখানে কি ওখানে? রাতের ধানটা নিয়ে নে। হ্যাঁ তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এই যে আমরা ধান নিয়ে করছি, আসো আমি ওইদিকে যাও না, পড়ে যাবো গা। ওই এখানে ভূমিকম্প আছে, আসো আসো, ভূমিকম্প।
এই
যাও যাও আব্দুল্লাহ আসো আসো। না না আমরা চলে যাই, আমরা চলে যাই, তুমি তুমি থাকো তাহলে। আব্দুল্লাহ থাকো, যাও। পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। হয়েছে? এই যে শাপলা ফুল না, এটা শাপলা না, কচুরি পানা, দেখছো? আরে কচুরি পানা আনতেছে, আসো। এটা আব্দুল্লাহ তুমি আনবা?
হ্যাঁ।
তোমার লাগবে, তোমার দিয়ে দেবো, বাবার দিব না। এটা এটা নাও, এটা নাও, এটা নাও। কি আনছো এটা আম্মু? জামুনি ফুল। হ্যাঁ।
যাও, ধরো বাবার ধরো, হ্যাঁ যাও, ওদিকে যাও না আম্মু। রাদিয়া, বাবা কি বলতেছি, আমরা চলে যাই, আমরা চলে যাই তাহলে। যাও এদিকে যাও। রাদিয়া, আম্মু আসো। রাদিয়া পড়ে গেছে, পড়ে গেছে, দেখো পড়ে গেছে। আসো আসো, চলে যাবো এখন, আসো মা। আব্দুল্লাহ, রাদিয়া, এই দেখো রাদিয়া কত কচুরি বানানছে, টাটা দেও।
খালি টাটা তুলতে করতে।
বাচ্চাদেরকে নিয়ে আসছি ধান ক্ষেত দেখাইতে।
আবার বলে আবু, এই এটা কি ফল লাগছে?
আম্মু আসো, আস্তে আস্তে আসো। আব্দুল্লাহ এদিকে তাকাও, আম্মুর ডাক দাও,
আগে আবু, এই এই আমার কি জায়গায় বই
যাও।
এই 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 ছোট হাফটা কিন্তু আমি কাটতাম।
কেন?
কই অন্ধ এই
এই এই এদিকে যাও, না এদিকে যাও, এদিকে যাও, আচ্ছা যাও, এদিকে যাও, যাও আম্মু, যাও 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 যাও, বাবার ধরো, এই যাও, আস্তে আস্তে যাও।
হ্যাঁ
এই যে পড়ছে। যাও যাও বাবা আছে। আস্তে তো যাও মা, যাও যাও, সোজা সোজা যাও, এদিকে যাও, এদিকে যাও, সোজা যাও, এদিকে যাও আম্মু, যাও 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 যাও, হাঁটে হাঁটো হাঁটো।
বাবাই।
ও আসতেছি, দেখে যাও। আর আসবা? হাইটে যেতেছে আব্দুল্লাহ। না না আম্মু, দাঁত ভেঙে যাবো। আম্মু এটা দাদি তোমার হাতে নাও, এটা আম্মু এটা নাও, নাও এটা।
আমরা লই আমি
আসো আব্দুল্লাহ, আসো আব্বু। ইয়া এটা এটা দে না, এখান থেকে পানি দেয় আর কি। চলো যাও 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 যাও, অনেক দেখছি আমরা। না না চলে যাবো, আমরা চলে যাবো, চলো। না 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 আব্বু, আর না না না, আমি খাবো গিয়ে, খাবা না? দুপুরে খাইছ? বাপ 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 খাবো।
বাবাই বাবাই।
হুম না। হুম।
দেখে দাও, দেখে দাও। ইস রে,
কি হয়েছে?
দাঁড়া দাঁড়া, পড়ে গেছে।
কি?
দাঁড়াও।